নারীরা পর্দা করতে চায় না, পর্দা দেখলে নারাজ। কেন পর্দা দেখলে নারাজ? আর যে নারী পর্দা দেখলে নারাজ, ওই নারী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ সিরাত, মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিরাত অনুসরণ করে না। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিরাত অনুসরণ করে না, তাদের জীবনী অনুসরণ করে না। সিরাত মানে জীবনী, এই জীবনীকে তারা অনুসরণ করে না। আর যারা অনুসরণ করে না, এরা কোথায় যাবে জানো? যখন মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শকে যদি কোনো মানুষ যদি ছেড়ে দেয়, যদি কোনো যুবক ছেড়ে দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়ে দেয়, দিয়ে কোনো নাস্তিকের আদর্শ, ওর কিতাব কিংবা গীতা যে কোনো কিছু পড়ুক না কেন, যে কোনো বড় বড় গ্রন্থ পড়ুক না কেন, সেই গ্রন্থর মধ্যে সে যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিরাত জীবনী যদি না পায়, সাহাবাদের সিরাত জীবনী যদি না পায়, সে নারী হতে পারে পুরুষও হতে পারে, যদি না পায় তখন ভাববে যে এ জিনিস আমার জন্য সফলতার কামিয়াবি আসবে না। ওই জন্য করে আমার মা, আমার বোন, আমার বেটি, সব থেকে ওই নারীটি খারাপ যেই নারীটি আসমানের উপরে আর জমিনের নিচে, যে নারীটি সব থেকে খারাপ। আসমানের উপরে বলতে গেলে বোঝায় কি, আসমান আমাদের মাথার উপরে, এই জন্য করে আসমান আমাদের উপরে, আর জমিন আমাদের নিচে বলতে বোঝায় কি, আমাদের পায়ের নিচেই জমিন, এই জন্য করে জমিনকে বলা হয়। ওই জন্য করে ওই নারীটি সব থেকে খারাপ যে নারীটি খারাপ কাজের সাথে লিপ্ত রয়েছে। খারাপ কাজ বলতে চামড়া প্ল্যাটফর্ম, যেখানে বহু পর পুরুষ আসে এবং সারা দিনে কটা চলে যায় আর কটা খারাপ কাজ করে নিজের খায়সাত মেটায়, আর ওই নারীটি ইনকাম করার জন্যে করে। ওই নারীটি সব থেকে নিকৃষ্ট হলো ওই নারীটি, যে নারীটি আজ আসমানের উপরে আর জমিনের নিচে, ওই নারীটি সব থেকে খারাপ যে নারীটি আজ ওই কাজ করে বেড়ায়। ওদের সাথে আমাদের মা, আমাদের বোন, আমাদের বোনদেরকে, ভাইদেরকে কাউকে মিশতে দেওয়া যাবে না। কেননা খারাপ মানুষের সাথে যখন সোহবত লাগবে, তার সাথে আমার নবীজির সিরাত মিল নাই, সিরাত মিল নাই, জীবনী মিল নাই, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী মিল নাই, তখন ভাবতে হবে মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী মিল নাই, তখন ভাবতে হবে এর সাথে যদি আমি মেলামেশা করি, আমি একদিন, এরা নাস্তিকের অনুসরণ করে, বহু নাস্তিকদের অনুসরণ করে, আমি যদি এই নাস্তিকদের অনুসরণ অনুকরণ করি আমিও ধ্বংস হয়ে যাব, খারাপ পথে নেমে যাব। ওই জন্য করে আমাকে সব সময় খেয়াল রাখতে হবে। আমার মাদেরকে পর্দা ফরজ করেছে এবং বহু মারা এক জায়গায় হয়, মারা মাদের সাথে এক জায়গায় হয়, হয় না? তা ওই নারীটি যদি তোমার সাথে কথা বলে, বলো না যে নারীটি খারাপ কাজে লিপ্ত রয়েছে। কেন কেন আমি বোঝাতে চাচ্ছি এটা, যে তোমাকেও খারাপ করে দেবে, তোমাকেও খারাপ করে দেবে, তোমার মাকে খারাপ করে দেবে, তোমার বোনকে ওই পথে নামিয়ে দেবে। কেননা ও কান ভাঙচি মারবে, শুধু কান ভাঙচি মারবে, বহু রকম কান ভাঙচি দেবে, দিতে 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 তাকে তোমাকে ওই পথে নামিয়ে দিয়ে তারপরে শুনবে, বুঝলে? ওই জন্য করে সব জায়গায় সকলের সাথে মেশা ঠিক না। কেননা মিললে একদিন তুমি খারাপ পথে তোমার মা, তোমার বোন, তোমার ভাইও লিপ্ত হয়ে যাবে খারাপ কাজের মধ্যে। বলছে তাহলে এটা মেয়েদের কথা হচ্ছে, ছেলেরা এলো কি করে? ওই নারীটির সাথে যখন কথা বলবে, বলতে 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 ও তো খারাপ কাজের কেজো, খারাপ কাজের লিপ্ত, ও তখন বলবে কিছু টাকা দাও কিংবা কিছু করো, এরকম করতে করতে ও তোমাকে ঠিক মেয়েদের জালে ওই জালটায় ফাঁসিয়ে দিয়ে তোমার সাথে ও খারাপ কাজ করবে। ওই জন্য করে সব সময় খেয়াল রাখতে হবে যে আমাকে আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা কি করার জন্য পাঠিয়েছে, সে নারী হোক পুরুষ হোক যেই হোক না কেন, কি করার জন্য আমার আল্লাহ পাঠিয়েছে আর আমি কি করছি, এটাই যদি খেয়াল করি তাহলে আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিরাতের দিকে আমার চলে যাবে। মা ফাতিমাতু, আমার মারা যারা আছেন, মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিরাতের দিকে খেয়াল চলে যাবে, মা ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে চলে যাবে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সিরাতের দিকে খেয়াল চলে যাবে। এই জন্য করে বলি, সব সময় যার তার সাথে মিলবেন না। যেমন মিসাল স্বরূপ একটা পচা আলু, আলু বোঝেন তো, যেটা আমাদের গোশেও লাগে, সবজিতেও লাগে, সমস্ত কিছুই লাগে, লাগে না? লাগে, লাগে, অবশ্যই লাগে। আর ওই লাগার কারণ হলো এই যে সমস্ত কিছুই আলুই লাগে, আলুই লাগে না? আলু লাগে। তা আলু যখন গোডাউনে পচা হয়, একটা আলুর বস্তার ভিতরে আলু যখন একটা আলু পচা হয়, ওর রসে থেকে আস্তে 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 পুরো আলুর বস্তাকে পচিয়ে ফেলে।
যখন তোমার বাড়ির ভিতরে একটা মহিলা বেপর্দায় চলবে, তখন মনে করবে যে আমার বাড়ির পরিবেশটা জঘন্য, জঘন্য করে দেবার জন্যে, জঘন্য করে দেবার জন্যে এই নারীটি যথেষ্ট। কেননা এই নারীটি খারাপ পথে নেমে গিয়েছে। আমাদের মা, আমাদের বোন, আমাদের ভাই, সবাইকে, আমাদেরকেও সবাইকে খারাপ পথে নামিয়ে দেবার জন্য যথেষ্ট। মোহতারাম হাজিরিন, সব সময় খেয়াল রাখতে হবে, কেননা এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন বিরিয়ানি পচে গেলে তাকে কোনো জায়গায় রাখা যায় না, গ্রামের ভিতরে রাখলে সেই বিরিয়ানির এত দুর্গন্ধ বাইর হয়, ওই দুর্গন্ধর জ্বালায় গ্রামের লোক কেউ টিকতে পারবে না। যেমন মাহফিল, একটা মাহফিলে বিরাট বিরিয়ানির তাবারকের ব্যবস্থা ছিল, ওই বিরিয়ানির ব্যবস্থা যদি মেহমানরা না আসে ওই বিরিয়ানিগুলো পচেই যাবে, পচে যাবে না, লোক খাবার লোক নেই তো পচে যাবে। তাহলে ওই পচে যাবে যখন, তখন যদি ওইখানেই থাকে পুরো গ্রামের লোক টিকতে পারবে না। বিরিয়ানি এত পচা দুর্গন্ধ বাইর হয়, এত বাজে জঘন্য বাইর হয়। ওই জন্য করে ওই বিরিয়ানি পচে গেলে যেমন ফাঁকা ময়দানে ফেলে দিয়ে আসতে হয়, একটা নারী যখন খারাপ পথে নেমে যায়, একটা মা যখন খারাপ পথে নেমে যায়, বিরিয়ানির চাইতেও জঘন্য হয়ে যায়, যায়, যায়। গ্যারান্টি, 100% গ্যারান্টি। বিরিয়ানি পচে গেলে তবুও মানুষ দুর্গন্ধ সহ্য করে থাকতে পারে, কিন্তু একটা নারী যখন বেপর্দায় চলা শুরু করে, তখন বেপর্দায় পর পুরুষের সাথে মেলামেশা শুরু করে, তখন বিরিয়ানি তেমন খাওয়া যায়, পচে গেলেও গন্ধ শোকা যায়, কিন্তু নারীটি পুরো পরিবেশটি খারাপ করে দেয়, পুরো গ্রামটাকে খারাপ করে দেওয়ার জন্য ওই নারীটি যথেষ্ট। ওই জন্য করে আমার মা, আমার বোন, তোমাদের পর্দা ফরজ করেছে আমার আল্লাহ। এই জন্য শুধু নয়, পর্দা ফরজ করেছে, যেমন সোনা যেমন বাইরে থাকলে ডাকাতি হওয়ার জন্য ভয় আছে, হিরে যেমন বাইরে থাকলে ডাকাতি হবার জন্য, চুরি হবার জন্য ভয় আছে, হিরে জহরত মণি মুক্তা সব যদি বাইরে বারান্দায় থাকে আর আমি যদি ঘরের ভিতরে শুয়ে থাকি আমার যেমন ঘুম হয় না, ওরকম আমার মা যদি বিপর্দায় চলে, আমার মা যদি, আমার বোন যদি বিপর্দায় চলে, অতরূপ পূর্বে ওরা হলো সোনার ন্যায়। কার ন্যায় বললাম? সোনার ন্যায়। আমার মা, আমার বোন এরা সোনার ন্যায়, আমার বেটি এরা সোনার ন্যায়। এই সোনা যেমন বাইরে রাখলে ঘুম হয় না, অতরূপ পূর্বে এরা হলো সোনা। এদেরকে যখন পর্দায় নিয়ে যাবে তখন কেউ বুঝতে পারবে না। আর যখন তুমি বিপর্দায় চলাফেরা করবে, সমস্ত পরপুরুষ কু নজরে তাকাবে, সমস্ত পরপুরুষ এমন ভাবে তাকাবে, সে আস্তে আস্তে একদিন খারাপ পথে নেমে যাবেই যাবে।
বহু কেস এরকম ঘটেছে বাবজি, শুধু ইতিহাস এই নয়। ওই জন্য করে বলি, মাদেরকে পর্দার ভিতরে রাখেন। বলছেন খারাপ রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, একটা বেপর্দা নারীকে দেখবে আর একটা পর্দাওয়ালা নারীকে দেখবে, তখন তাদেরকে দেখবে যখন, তখন পর্দাওয়ালা নারীটির সাথে কেউ খারাপ নজরে তাকাতে পারবে না। কিন্তু একটা বেপর্দাওয়ালা নারী যখন স্যুট পরবে, টাইট ফিট গেঞ্জি পরবে, সেই নারীটির সাথে প্রত্যেকটা পরপুরুষ খারাপ একটা যৌবনের খারাপ দৃষ্টিতে দেখবে। ওই জন্য করে আমি সোনার গুরুত্ব দিলাম কেন? এবার আমি আর একটা মেসাল স্বরূপ দিই, যেমন বাজারের কাঁঠাল বিক্রি হয়, কাঁঠাল বিক্রি হয় না? কাঁঠাল বিক্রি হয়। এই কাঁঠাল বিক্রি হয় যখন, কোনো কাঁঠাল যখন খারাপ হয়ে যায় ছাড়িয়ে বিক্রয় হয়, ছাড়িয়ে বিক্রি করে, ছাড়িয়ে বিক্রি করে না? করে। ছাড়িয়ে যখন বিক্রি করে, ওই মানুষটি কত গরিব, এতিম, ভিক্ষুক, বড় বড় যখন ক হয়, এই কাঁঠালের ক বলা হয়, পিচ বলা হয়, ওই পিচ যখন বড় বড় হয়, মানুষ তখন যারা কেনার ক্ষমতা নাই তারা নজর ফেলে। আর ওইটা যখন নজর ফেলে না, খেলে ডায়রিয়া হয়, ডায়রিয়া হয় না? ডায়রিয়া হয়, খেলে ডায়রিয়া হয়। আর যখন তুমি একটা ভালো কাঁঠাল নেবে, নেবার পরবর্তীতে বাড়িতে এসে ছাড়াবে, ছাড়িয়ে সেই জিনিসটাকে তোমরা সবাই বাড়িতে খাবে, কেউ কুনজর দিতে পারবে না। তা মারা ওই রকম অধরূপ করবে, কাঁঠাল যেমন খোলামেলা থাকলে সমস্ত মানুষ দেখবে, কুনজর দেবে, ওই রকম অধরূপ করবে। আমি মেসালটা এই দিতে যাচ্ছি যে একটা নারী যখন বেপর্দায় চলবে, কাঁঠালের ন্যায় সবাই কুদৃষ্টিতে তাকাবে, আর যখন পর্দার সহিত পর্দা করে বাইরে বার করবে, তখন তোমার কুদৃষ্টি তাকাতে পারবে না, পারবে না, পারবে না। হ্যাঁ বাবজি, ওই কাঁঠালের মেসাল দিলাম এই জন্য করে। শুধু এই নয়, আমাদের মাদেরকে আমরা বহু মানুষ দোকানে বসাই, দোকানে বসাই না? দোকানে বসাই। আল্লাহ নবীর এক হাদিস রয়েছে, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। সাহাবীরা প্রশ্ন করলেন, মানিদ দাইয়ুস ইয়া রাসূলুল্লাহ? কি বললেন? মানিদ দাইয়ুস ইয়া রাসূলুল্লাহ, দাইয়ুস কারা? তাদের দেখতে কেমন, তাদের আবভাব কেমন, তাদের চলন ধরন কেমন? বলছে আল্লাহ নবী তখন মসজিদুন নববীতে সাহাবীদের নিয়ে বলছে, আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস জান্নাতে প্রবেশ করবে না। সাহাবীরা শুনে রাখো। যখন এই কথা বললেন, সাহাবীরা তৎক্ষণাৎ এক সাহাবী উঠে দাঁড়িয়ে খাড়া হয়ে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষদেরকে এই গ্রামে, এই আরব শহরের ভিতরে রাখা যাবে না। যেমন পচা আলু রাখলে যেমন পুরো গ্রাউন্ডকে নষ্ট করে দেয়, ওই রকম অধরূপ পূর্বে ওরা যদি থাকে আমাদের পুরো গোডাউনটাকে নষ্ট করে দেবে, আমাদের মুসলমানদেরকে পুরো খারাপ পথে নামিয়ে দেবে, এদেরকে রাখা যাবে না। কি বলছে? রাখা যাবে না, এদেরকে বাহির করে দেন। বহু রকম যুক্তি দিলেন। তখন বলছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, দায়ুস হলো ওরা যারা নিজের বিবিকে, বিবির সাথে অপর পর পুরুষে আনা গোনা রয়েছে, নিজের স্বামী দেখতে পাচ্ছে, নিজের বড় ছেলে দেখতে পাচ্ছে, কিন্তু কিছুই বলছে না। কেন? টাকার মূল্যে তাদেরকে, তার মাকে, তার বোনকে, তার বেটিকে বিক্রয় করে দিচ্ছে। হয় না এমন? হয় না? হয়, বিক্রয় করে দেয় টাকার মূল্যই মাকে, বোনকে, ভাইকে, সবাইকে খারাপ পথে নামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, কিছু টাকার জন্যে। কিন্তু ওই যে টাকাটাকে তুমি আঁকড়ে ধরছ, ওই টাকা তোমার একদিন কাল হয়ে দাঁড়াবে। কাল হয়ে হবে না? হবে। বাবজি, বুজুর্গ, মারা আমার, যে টাকা তোমরা নিয়ে তোমার দেহকে বিক্রয় করে দিচ্ছ অপর পর পুরুষের কাছে, ওই পর পুরুষ আর তোমার ওই যখন খারাপ কাজটি চলছে, তুমি হিসেব দিতে পারবে? তোমার জন্য কত ভাই জীবন যৌবনকে বিসর্জন দিয়েছে, বিয়ে করে নাই তোমার জন্য। মা, মা খারাপ পথে নেমো না। খারাপ পথ এমন একটা জিনিস, ওই জন্য করে শুধু এই নয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে মানুষটি খারাপ পথে, যে নারীটি খারাপ পথে অনুসরণ করবে, তাকে যদি না কেউ ধরিয়ে দেয়, তাকে যদি না কোনো মানুষ ধরিয়ে না দেয়, তাহলে বুঝতে হবে যে এ মানুষটিকে ধরিয়ে দেওয়ার না দেওয়ার জন্যে পুরো পাড়া প্রতিবেশী, গ্রাম মহল্লা সবাই দায়ী। দায়ী না? দায়ী। এই জন্য করে বলি বাবজি আমার, নিজের মাকে, নিজের বোনকে, নিজের বেটিকে পর্দায় রাখো। পর্দা খুব মূল্যবান জিনিস। পর্দা থেকে যারা সরে যায়, দিনের রাস্তা থেকে যারা সরে যায়, সেই ব্যক্তিগুলো আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলার কাছে মোরা গাধা যেমন, মোরা গাধার কোনো দাম থাকে না, মোরা গাধা যেমন কোনো দাম থাকে না, তার মূল্যহীন হয়ে যায় মরে গেলে, ওই রকম মথরূপ পূর্বে ওই মানুষটি যখন খারাপ পথে নেমে যায়, দিন থেকে সরে যায়, আল্লাহ রসুলের কথা থেকে সরে যায়, মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ থেকে সরে যায়। এবং নারীদেরকে বলতেছি, যে নারীরা মা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুসরণ করো না, অনুকরণ করো না, তাদের সিরাতের সাথে তোমাদের সিরাতকে ঠিক নাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের সাথে সিরাতের সাথে মিল নাই। আজ থেকে তওবা করো, আল্লাহর কাছে দুহাত মোনাজাতে কাঁদো, হে আমার আল্লাহ, হে আমার মালিক, আজ থেকে আমি ভুল করেছিলাম, কিন্তু তওবা করে দ্বীনের পথে ফিরে এলাম। হয় না এমন? হয় না? হয় বাবজি, হয়। এই জন্য করে শুধু মা আমার, বোন আমার, ভাই আমার, পর্দা করো। মাদেরকে পর্দা করতে বলি, বা ভাইদেরকে আমার বলি এই কথা বলতে চাই যে আমার ভাইরা, তোমরা তোমার মাদেরকে পর্দার কথা বারবার বলো, আর ভাইরা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। নারীদের কথা, পর্দার কথা বিরাট মূল্যবান জিনিস। আজ বহু মানুষ, বহু নারীরা সোশ্যাল মিডিয়ায় আসছে, নাচ ডান্স হাঙ্গামা, সিনেমা, যাত্রা, ফাংশন সমস্ত কিছু করছে আমার মারা সোশ্যাল মিডিয়ায় এসে। এগুলো খুব খারাপ জিনিস, তাই ইউসুরি পরিচয়। এবং আমার যে দোকানের বসাবার কথা, ওই কথাটা কিছুটা বলি। যখন কোনো মানুষ, কোনো নারী, কোনো যুবক যখন দোকানে যায়, একটা যৌবনের তাড়নাওয়ালা মেয়ে, যুবতী বসে রয়েছে, বসে থাকে না, দোকানে বসে থাকে। আর ওই যুবতী যখন বসে থাকে আর এই যুবক যখন ওই দোকানেই যায়, ওই যুবক আর যুবতী তখন অনেকক্ষণ কথা হয়, কথা হয় না, কথা হয়। তা ওই জন্য করে কথাটা কি কথা হয়? তোমার নাম্বার দাও, এ দাও, সে দাও, ও দাও। আর যুবকরা তোমরা সাবধান হয়ে যাও, আমার মারা পথে যখন বসে, বেপর্দায় যখন চলবে, মাথাটা নিচের দিকে হ্যাঁট করে, এটাই আমার কর্তব্য। একবার চোখ পড়লো, দুবার চোখ পড়লো, তিনবারের বার তোমার সামলে নেওয়া গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি এর এক হাদিস রয়েছে যে যে ব্যক্তি তিনবারের বার চোখকে সামলে নিল, নিজের নফসকে সামলে নিল, খায়সাতকে সামলে নিল, ওই ব্যক্তি একদিন যখন কিয়ামতের দরজার সামনে যাবে, কিয়ামতের কাছে যাবে, কিয়ামতকে সে অনুভব করবে, সেই সময় ফারিস্তারা এসে বলবে, হে আমার আল্লাহ, হে আমার মালিক, হে আমার মালিক, হে আমার খালিক, হে আমার রব্বে সুলজালাল, এই ব্যক্তিটি পর পুরুষ, পর নারীকে দেখেছিল, খারাপ নারীকে দেখেছিল, কিন্তু এর যৌবনকে খারাপ কাজে লাগাইনি, খারাপ কাজে লাগাইনি। এই জন্য করে আমার মালিক, আমার রব, পরওয়ারদিগার আলম, তুমি একে জান্নাত দাও। আমার আল্লাহ বলবে যে সাহাবী, আমার ফারিস্তারা, তোমরা জানো এই ব্যক্তিটি হয়তো খারাপ কাজ করেনি, কিন্তু নফসের খায়েশাতে দেখেছে। আমার যুবকরা যদি ধরা পড়ে যাও, কিন্তু সেই সময় ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাই লিখছেন, সেই সময় ঠিক ততরূপ করবে, সেই সময় যখন ওই খারাপ দৃষ্টান্তে দেখবে, নফসকে সামলে নেবে আমার আল্লাহ, তখন ওই ব্যক্তির জন্যে পিছনের সাগিরা গুনাহকে মাফ করে দিয়ে, সাগিরা গুনাহকে মাফ করে দিয়ে আমার আল্লাহ নেকিতে ভরপুর করে দেয়। সুবহানাল্লাহ বললেন না? আফসোস, এটাই আফসোসজনক বিষয়। আফসোস না, বিরাট বিরাট আফসোসের বিষয়। এই জন্য করে ফের দোকানের কথা বলছিলাম। দোকানে যখন নারীকে বসাবে, তখন যখন ভাবিকে বসাবে, আমার বেটিকে বসাবে, তখন বেটির সাথে কত মাল, কত পরপুরুষ, কত খারাপ সেন্সে দেখে।